শেখ শাহজাহান সহ নরেন্দ্রপুরের স্কুলে শিক্ষক হেনস্থার ঘটনার বিষয়ে ব্যারাকপুরে কড়া মনোভাব পোষণ করলেন রাজ্যপাল CV Ananda Bose.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
জানুয়ারি মাসের 5 তারিখ সন্দেশখালীতে তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে গিয়ে আক্রান্ত হয়েছিলেন ইডি আধিকারিক সহ আধা সেনা কর্মীরা। পাশাপাশি নরেন্দ্রপুরের স্কুলে শিক্ষক হেনস্থার ঘটনা ঘটেছে দুদিন আগেই। দুটি বিষয় নিয়েই ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রশ্নের উত্তরে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস কড়া মনোভাব পোষণ করেন। তিনি বলেন, আইন আইনের পথে চলবে। এছাড়াও তিনি দুটো ঘটনা নিয়ে বলতে গিয়ে বলেন,
Sir, 25 days have gone by, Sheikh Shahjahan is not being arrested. What do you say?
The law is taking its course. The raid has been done. The culprit will be taken care of in the appropriate manner. Let us not be hasty. This is not a promise, it's a commitment. The guilty will certainly be brought to book. Please wait patiently. Let the law take its course.
Sir, yesterday Narendrapur, in the school in Narendrapur, teachers have been beaten up, but nobody still yet arrested. What do you say?
We will look into that. Let us give the time for the investigating agency to take action. If they fail in taking action, I will intervene in the appropriate manner. Let us not act in haste and repent it later.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।